রামপ্রসাদ।
তুমি কোথায় মা? আমাকে দেখা দাও।
আমি এখানে রামপ্রসাদ।
এবারেতে তুই ওনাকে প্রতিষ্ঠা করবি কোথায়?
আমাদের ঠাকুর ঘরেই মায়ের স্থান ঠাকুমা।
আরো একবার যখন তোর সাথে তোদের বাড়িতে এসেছি, তখন আমি তোদের সাথেই থাকব। তোদের ঠাকুর ঘরে আমার জায়গা প্রস্তুত।
রামপ্রসাদ, রামপ্রসাদ,
আপনি এই সময়?
হ্যাঁ শোনো, আজ না ভোরবেলা চোখ খুলতেই তখন আমি বুঝতে পেরেছিলাম যে একটা অভাবনীয় কিছু ঘটবে, তাই আর থাকতে পারলাম না, ছুটে এখানে চলে এলাম।
কালী কালী মহাকালী কালীকে
ভাবতে পারিনি যে অপূর্ব দৃশ্য আমি দেখতে পাবো। মা কালী অধিষ্ঠিত আজ নিজের আসনে।
কালী কালী মহাকালী কালী কালী মহাকালী কালী কালী।
আমরা কিছু বুঝতে পারছি না। রামপ্রসাদ কাল রাত্রে ঝড় জলের মধ্যে বাইরে ছিল, তারপর কোথা থেকে এই কালী মূর্তি নিয়ে এলো?
রামপ্রসাদ, তাহলে তুই কি সেই?
আমি আমি কে?
তুই তাহলে সেই উত্তরসূরি যার হাত ধরে এই পরিবারের কুলদেবী ফিরে আসার কথা।
তাহলে কি সত্যি রামপ্রসাদই সেই উত্তরসূরি?
আপনি কি বলছেন? আমাদের কুলদেবী তো ছিলেন শিলারূপে, রামপ্রসাদ তো নিয়ে এসেছে বিগ্রহ।
কালী কালী মহাকালী।
রামপ্রসাদ, এ তো সাধারণ কালী মূর্তি নয়, এ বিগ্রহ তুমি কোথায় খুঁজে পেলে?
গতকাল রাতে যখন ঝড় উঠেছিল আমার আমার মনে বড় অস্বস্তি হচ্ছিল। আমার মনে হচ্ছিল যে অন্তর থেকে কে যেন ডাকছে, মায়ের ডাক। ঠিক যেন ঠিক যেন মা ডাকছেন আমায়। আমি সেই ডাক উপেক্ষা করতে পারিনি, উদ্ভ্রান্তের মতন বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম। তারপর তারপর অবশ্য সর্বাণী আমাকে খুঁজে পান, আর আমরা দুজনে খুঁজে পাই মাকে।
এই বিগ্রহের কি কোনো আলাদা মাহাত্ম্য আছে?
আছেই তো। এই বিগ্রহকে তৈরি করেছিলেন জানো তোমরা? স্বয়ং শ্রীকৃষ্ণানন্দ আগমবাগীশ মহাশয়।
কৃষ্ণানন্দ আগমবাগীশ।
মস্ত বড় সাধক তিনি। তন্ত্র সাধক হিসেবে সারা বঙ্গ জুড়ে তার খ্যাতি। এই মায়ের মূর্তি তাই অনন্য।
মা এতদিন অবহেলিত ছিলেন, তিনি পূজিত হননি, কেউ মায়ের খোঁজও নেয়নি আর কেউ তাকে ভালোবাসেনি। সময় সময় এসেছে মাকে সব কিছু ফিরিয়ে দেওয়ার।
তাই তো উচিত, সেটাই তো কর্তব্য।
এই কর্তব্যে মায়ের এই পুজোতে বিন্দুমাত্র কোনো ত্রুটি থাকবে না কৈলাসনাথ মশাই। আমি আপনাকে কথা দিচ্ছি, মায়ের যদি ইচ্ছা থাকে, মায়ের যদি আশীর্বাদ থাকে, তবে এই বাড়ির ঠাকুর ঘরে মা নিত্য পূজা পাবেন।
या महाविद्या कथिता भुवि दुर्लभा, तथापि हृदये शल्यमस्ति देवी कृपां कुरु।
বাহ, এত বড় একটা সিদ্ধান্ত তুই নিজে নিয়ে নিলি, আর তোমরা কেউ কিচ্ছু বলবে না? বাবা
রামপ্রসাদ যা করেছে পরিষ্কার মনে করেছে, নিজের বিশ্বাস থেকে করেছে। আমি তো এর মধ্যে কোনো ভুল দেখছি না।
ক্ষমা করবেন, এটা আমাদের পারিবারিক ব্যাপার, সিদ্ধান্তটা আমাদেরই নেওয়া উচিত। বাবা,
এ তো নতুন বিপত্তি শুরু হলো।
তুমি চুপ করে কেন আছো বাবা? আমি কি ভুল কিছু বলছি? উনি রামপ্রসাদকে সমর্থন করছেন, আর তোমার চুপ করে থাকাটাও এক প্রকার সমর্থন। আমি আমি বুঝতে পারছি না আপনারা রামপ্রসাদকে এতটা প্রশ্রয় কেন দিচ্ছেন?
এসব কি বলছিস তুই দিদি? চুপ কর, চুপ কর তুই।
না মা, দিনের পর দিন শুধুমাত্র প্রশ্রয় পেয়ে কাজকর্ম শিখে তুলে গান লিখে গান গেয়ে বেরিয়েছে তোমাদের এই আদরের ছেলে। মাথায় করে কালী মূর্তি বাড়িতে নিয়ে এসেছে, সেটাকে ঠাকুর ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আমি বুঝতে পারছি না এতটা সাহস, এতটা স্পর্ধা ওর আসে কোথা থেকে?
দাদা, এই সংসারের প্রতি আমার যেমন দায়িত্ব আছে, তেমন মায়ের প্রতিও আছে।
মায়ের প্রতি তোর যেটা আছে সেটা শুধুমাত্র একটা হুজুগ ছাড়া কিছু নয়। আর সংসারের দায়িত্বের কথা বলছিস তুই? শোন, একদিন বৈদ্য ঘরে বসলে সংসারের দায়িত্ব নেওয়া যায় না। আমরা বৈদ্য পরিবার, মানুষের সেবার জন্য আমরা দিন রাত এক করি, কিন্তু এখন সেসব না করে শুধুমাত্র তোর জন্য আর তোর স্ত্রীর জন্য আমরা নানা রকম সমস্যায় জড়িয়ে পড়ছি। যাকে কথা বাড়িয়ে লাভ নেই। এই কালী মূর্তি তুই যেখান থেকে এনেছিস সেখানে গিয়ে রেখে আসবি, ব্যাস।
না, কেন আমি মাকে এই বাড়িতে নিয়ে এসেছি তা আমি আগেও বলেছি দাদা। তবে যে যাই বলুক, যে যতই বাধা দিক, মাকে আমি বাড়ির বাইরে রেখে আসতে পারবো না।
আপনার মেজ ছেলে তো দেখছি সব সিদ্ধান্ত নিজে নিজেই নিয়ে ফেলেছে দাদা। এরপর জল কিন্তু নাকের ওপর দিয়ে বইবে।
বাবা, এইসব যাত্রাপালা ওকে বন্ধ করতে বলো। বিয়ে থা করেছে, কাজকর্ম করে দু পয়সা রোজগার করুক।
এ ছেলে কত কি রোজগার করতে পারবে বা আদৌ পারবে কি না তা আমি জানি না, কিন্তু এ ছেলের নাম যশ খ্যাতির শীর্ষে উঠবে।
আমি তো জানতাম আপনি প্রাজ্ঞ বিদ্বান, কিন্তু আপনি যে ভবিষ্যৎ দ্রষ্টাও সেটাই প্রথম জানলাম।
আমার কথা বোধহয় তোমার বিশ্বাস হলো না নিধিরাম, তাই না? কিন্তু ঠিক না ভুল সে তো সময়ই বলবে। তবে এটুকু বলতে পারি, ওর কপালে আমি সাধন যোগ দেখতে পাচ্ছি।
সাধন যোগ?
হ্যাঁ রাম রাম, তোমার এই ছেলেই একদিন হবে সাধক রামপ্রসাদ। সারা বাংলার মানুষ ওকে চিনবে।
কি কি হলো, কি হলো আপনার?
লক্ষ্মী, মা লক্ষ্মী এসেছেন তোমাদের ঘরে।
আপনি কি অসুস্থ বোধ করছেন? কারণ এসব প্রলাপ তো সুস্থতার লক্ষণ নয়।
মা লক্ষ্মী আসার ইঙ্গিত তো আমি আগেই পেয়েছিলাম। মিলে যাচ্ছে, সবকিছু মিলে যাচ্ছে।
সাধকের সঙ্গিনী তুমি হবে মা, রামপ্রসাদের সাধন সঙ্গিনী। হ্যাঁ, তুমি সব সময় সব কিছুতে ওর পাশে থাকবে, ওর যোগ্য সঙ্গিনী হবে তুমি। আর তুমি হবে রামপ্রসাদ প্রথম গৃহী সাধক। তবে একটা কথা বলি, অনেক বাধা পড়বে, প্রস্তুত থেকো।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।